নমস্কার, আপনারা দেখছেন ডিএনটিভি বাংলা। আসুন দেখে নিন আজকের খবর।
মাঝে একটি দিন, তারপরেই কালী পুজো। চারিদিকে সাজো সাজো রব। বীরভূম জেলার দুবরাজপুর পাহাড়েশ্বর শ্মশানকালী সর্বজন বিদিত। শতাব্দী প্রাচীন এই কালী মন্দিরের নানান মাহাত্ম্য রয়েছে। কালী পুজোর দিন মায়ের পুজো হলেও বিসর্জন হয় প্রায় এক বছর পর, অর্থাৎ দুর্গাপুজোর পরে ত্রয়োদশীর দিন। স্থানীয় দাস সম্প্রদায়ের মানুষেরা বংশ পরম্পরায় বিসর্জন করে থাকেন এই প্রতিমা। পরদিন শুরু হয় কাঠামো তৈরি ও ম্যার বাঁধা। ত্রয়োদশীর দিন মাটি লাগানো হয়। যেহেতু শ্মশান কালীর পুজো, তাই শ্মশানের বাঁশ মাটি দিয়ে মায়ের প্রতিমা তৈরি হয়। এই জন্য যে জলের প্রয়োজন হয় তা মন্দিরের নিকট দু ফুট গর্ত খুঁড়ে পাওয়া যায়, যেটাকে গঙ্গাকুণ্ড নামে খ্যাত। প্রতিমা তৈরি সম্পূর্ণ হলে গঙ্গাকুণ্ডের জল আপনা আপনি শুকিয়ে যায়। এছাড়াও মায়ের নির্মীয়মান মাটি শুকানোর জন্য শ্মশানের অঙ্গার জ্বালিয়ে সেঁক দেওয়া হয়। সারা বছর মায়ের নিত্য সেবা হয়, তবে অমাবস্যা তিথিতে ভক্তদের ভিড় বেশি থাকে। আর কালী পুজোর দিন তো ভিড় উপচে পড়ে। কালী পুজোর অমানিশীতে কাঁটার আসনে বসে পুজো করেন পুরোহিত। শ্মশানকালীর বর্তমানের সেবায়িত তন্ময় দাস জানালেন, শতাধিক বছরের শ্মশানকালী তারা বংশ পরম্পরায় পুজো করে আসছেন। দুবরাজপুর থেকে স্টাফ রিপোর্টার ডিএনটিভি বাংলা।
বিশেষত্ব হচ্ছে যে এই মূর্তি আমরাই তৈরি করি, আমরাই পুজো করি। একাদশীর দিন মাকে বিসর্জন করে এই পাড়ার দাসপাড়ার লোকরা বিসর্জন করার দায়িত্ব পায়। দ্বাদশীর দিন কাঠামো ঠিক করে ত্রয়োদশীর দিন নিয়ম করে মাকে মাটি ঠেকানো হয়। আর ত্রয়োদশীর দিন এই এলাকাতে তিনশো ফুট খুললেও বোরিং করলে জল পাওয়া যায় না। মায়ের কাছে সামনে একটা জলকুণ্ড আছে, যেখানে দেড় হাত খুললে জল বেরিয়ে আসে, মা গঙ্গার আবির্ভাব হয়। এবং এই এত বড় মা সেই ওই জলকুণ্ডুর জলেই কিন্তু তৈরি হয়। আর মা মানে তৈরি হয়ে যাওয়ার পরপরই ওই জল কিন্তু আস্তে আস্তে নেমে যায়। আর একটা জিনিস হচ্ছে যে মায়া যেহেতু শ্মশানকালী, তো মায়ের যা যাবতীয় জিনিস কিন্তু শ্মশান থেকে এনেই তৈরি করা হয়। মায়ের মাটি, হ্যাঁ, মায়ের বাঁশ সব কিন্তু শ্মশান থেকে আনা হয়। আর মাকে শুকানোর জন্য আঙ্গার যেটা ব্যবহার হয় সেটা কিন্তু ওই মরার শ্মশানে আঙ্গার।
আচ্ছা, এই যে এই জলটা কদিন থাকে এইটা?
জলটা মা তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে জলের লেয়ার কিন্তু নিচে নেমে যায়। তারপরে আমরা পুজোর পরদিন বুঝিয়ে দিই জিনিসটাকে।
আর মানে সে জলটা থাকে না।
না, জলটা আর থাকে না।
আচ্ছা, মোটামুটি এটা আমাদের কালী পুজোর আগের দিন ফিনিশিং হয়ে যাবে।
হ্যাঁ, কালী পুজোর দিনই ফিনিশিং হয়। কালী মানে কালী পুজোর দিন সন্ধে অবধি লেগে যায়, মানে তখন পর্যন্ত আমাদের কাজ চলে। বিভিন্ন মানে জায়গা থেকে মালা টালা সব নিয়ে আসে তো ধরুন, আগে করে দিলে পরে তারা পুজোর দিনে ঘুরে যাবে মানুষ।
হুম। আর যেহেতু এখন কমপ্লিট হয়নি মন্দিরটা, কাজ চলছে, কাজ চলছে দেখুন মন্দিরে, ওই পৌরসভার পক্ষ থেকে কাজটা হচ্ছে।
হুম। হ্যাঁ, কাজ চলছে এখন মন্দিরে, পৌরসভার পক্ষ থেকেই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম তন্ময় দাস বসু, আমি এই মন্দিরের সেবায়িত।
আপনি?
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, chicken Rajinikanth R fish salt and paper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচন্ডভাবে জমে।